আল্লাহর আদেশ পালনকারী ছোট্ট ইবরাহিমের গল্প। একটি ছোট ছেলে ছিল, তার নাম ছিল ইবরাহিম। ইবরাহিম ছিল খুব দয়ালু আর শান্ত স্বভাবের। তার বয়স ছিল মাত্র সাত বছর। ইবরাহিম আল্লাহকে খুব ভালোবাসত। তার মা বাবা সবসময় আল্লাহর আদেশ মেনে চলতেন। তারা ইব্রাহিমকেও সেই কথা শেখাতেন। মা বাবা বলতেন, আল্লাহ আমাদের ওপর অনেক দয়া করেছেন, তাই আমাদের উচিত আল্লাহর আদেশ মেনে চলা। আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? একদিন ইবরাহিম তার মাকে জিজ্ঞেস করল, মা, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? মা মিষ্টি হেসে বললেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তারপর মা আরও বললেন, আল্লাহ চান আমরা সত্য কথা বলি, তিনি চান আমরা নামাজ পড়ি আর তাকে ভালোবাসি। মায়ের কথা শুনে ইবরাহিম বলল, মা, আমি আল্লাহর সব কথা শুনব। সেই থেকে ইবরাহিম নিয়মিত নামাজ পড়তে শুরু করল। তার মা বাবা তাকে বললেন, তুমি ছোট হলেও আল্লাহ তোমার নামাজ পছন্দ করবেন। একদিন ইবরাহিম স্কুলে যাচ্ছিল। পথে তার বন্ধুদের সঙ্গে দেখা হলো। তারা সবাই মিলে হাসছিল আর গল্প করছিল। তাদের একজন বলল, ইবরাহিম, আমাদের সঙ্গে খেলতে এসো, আমরা মিথ্যা কথা বলবো, স্যারকে বলবো আমরা হোমওয়ার্ক করেছি, কিন্তু আসলে আমরা করিনি। ইবরাহিম কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে দৃঢ়ভাবে বলল, না, আমি মিথ্যা বলবো না, আল্লাহ মিথ্যা পছন্দ করেন না। তার বন্ধুরা তাকে নিয়ে হাসল। তারা বলল, তুমি অনেক ভালো হওয়ার ভান করছ। কিন্তু ইবরাহিম এসব কথায় কান দিল না। সে জানত আল্লাহর আদেশই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্কুলে পৌঁছে স্যার বললেন, আজকের ক্লাসের বিষয় হল কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। ইবরাহিম তখন উঠে দাঁড়িয়ে বলল, স্যার, আমি কখনো মিথ্যা বলি না, কারণ আল্লাহ মিথ্যা পছন্দ করেন না। স্যার তার কথা শুনে খুশি হলেন। তিনি বললেন, ইবরাহিম, তুমি সত্যিই খুব ভালো। তোমার মতো সবাই যদি সত্য কথা বলে, তাহলে জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহর ভালোবাসা। একদিন ইবরাহিম তার মাকে জিজ্ঞেস করল, মা, আল্লাহ আমাদের এত ভালোবাসেন কেন? মা তাকে বললেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের ভালোবাসেন। যদি আমরা তার কথা শুনি, তাহলে তিনি আমাদের আরও ভালো করবেন। ইবরাহিম তখন থেকেই আল্লাহর কাছে দোয়া করতে শুরু করল। সে বলল, হে আল্লাহ, আমাকে ভালো মানুষ বানান, আপনার সব কথা শুনতে সাহায্য করুন। ইবরাহিমের জীবনে শান্তি।
ইবরাহিম বুঝল, আল্লাহর কথা শুনলেই জীবনে শান্তি পাওয়া যায়। তাই তার মনে আল্লাহর প্রতি আরও ভালোবাসা জন্ম নিল। সে তার মাকে বলল, মা, আমি আল্লাহকে খুশি করতে চাই। আমি তার জন্য ভালো কাজ করব। এভাবেই ইবরাহিম আল্লাহর আদেশ মেনে চলল। তার সততা আর ভালো ব্যবহারে সবাই তার থেকে অনুপ্রাণিত হল। ইবরাহিম হয়ে উঠল সবার কাছে একটি ভালো উদাহরণ।